আপনি প্রতিদিন যে চিনি দিয়ে চা খান, মিষ্টি খান, কখনো কি ভেবেছেন এই চিনি কোথা থেকে আসে? এই চিনি তৈরি হয় বিশাল ফ্যাক্টরিতে, আধুনিক মেশিনে, হাজার হাজার টন পরিমাণে। চলুন আজ আমরা জেনে নিই একটি সাধারণ আখ থেকে কিভাবে তৈরি হয় ঝকঝকে সাদা চিনি। এই চিনি তৈরির পুরো প্রক্রিয়া শুরু হয় মাঠ থেকে। আখ হলো এর মূল কাঁচামাল। একটি আখ গাছ পরিপক্ক হতে সময় লাগে প্রায় দশ থেকে বারো মাস। যখন আখ পেকে যায় তখন মাঠে নেমে পড়েন হাজার হাজার কৃষক। বড় ব্লেড ও কাটার দিয়ে কাটা হয় আখগুলো। বড় বড় মেশিন দিয়েও আখ কাটা হয় কিছু ক্ষেত্রে। এরপর এসব আখ ট্রাক বা ট্রলার ভর্তি করে পাঠানো হয় চিনিকলে। সেখানে শুরু হয় চিনি তৈরির যাত্রা। চিনিকলে পৌঁছানোর পর প্রথম ধাপে শুরু হয় আখগুলো ভালোভাবে ধুয়ে ফেলা, কারণ এতে থাকতে পারে ধুলাবালি, পোকামাকড়, মাটি ইত্যাদি। ধোয়ার পর আখগুলো প্রবেশ করে বিশাল কাটার মেশিনে। সেখানে আখকে ছোট ছোট টুকরা করা হয়। এই ধাপকে বলা থাকে ক্রাশিং। এই এক টুকরো আখ মেশিনে চিপে রস বের করা হয়। এই ক্রসিং মেশিনের মাধ্যমে আখ থেকে বের হয় আখের রস। এই রসই হচ্ছে চিনি তৈরির মূল উপাদান। এখানে ব্যবহৃত হয় হেভি ডিউটি রোলার, যা টনকে টন আখ থেকে রস বের করে ফেলে এক নিমিষে। প্রতি টন আখ থেকে প্রায় একশো থেকে একশো বিশ লিটার পর্যন্ত রস পাওয়া যায়। তবে এই রস এখনও অনেক ময়লা ও অশুদ্ধতা রয়ে গেছে, যা পরবর্তী ধাপে পরিশোধন করা হবে। রস পরিশোধনের জন্য প্রথমে ফিল্টারিং করা হয়। এতে ব্যবহার করা হয় চুন, গরম পানি ও বিভিন্ন ফিল্টার মেটেরিয়াল। এরপর এই রস গরম করা হয় বড় বড় বয়লারে। এই উত্তাপ রসকে ঘন করে ফেলে। এখন এটি অনেকটা গাঢ় এবং শিরার মতো এক ধরনের তরল, যার মধ্যে রয়েছে কাঁচা চিনি। এই পুরো প্রক্রিয়াকে বলা হয় ইভোশন বা বাষ্পীয় ভবন। এই ঘন রসকে ঠান্ডা করা হয়। ঠান্ডা হলে এর ভেতরে ছোট ছোট চিনির দানা জমতে শুরু করে। এই প্রক্রিয়াকে বলে ক্রিস্টালাইজেশন। বিশেষ মেশিনের সাহায্যে রস থেকে এই চিনির দানাগুলো আলাদা করা হয়। এই দানাগুলি আমাদের পরিচিত চিনি হিসাবে পরিচিত।
চিনির দানাগুলো এবার পাঠানো হয় সেন্ট্রিফিউশন মেশিনে। এটা অনেকটা ওয়াশিং মেশিনের স্পেশনের অংশের মতো। এখানে দানাগুলোকে ঘোরানো হয় উচ্চ গতিতে, যাতে শিরা ও পানি আলাদা হয়ে যায়। চিনির দানাগুলো রয়ে যায় একেবারে শুকনো। এরপর সেটা স্টোরেজ বা পরিশোধনের জন্য পাঠানো হয়। এই শুকনো চিনিকে এখন আবারও একবার পরিশোধন করা হয়, কারণ প্রথম অবস্থায় এটি কিছুটা বাদামি বা হালকা রঙের হয়ে থাকে। তবে বিশেষ ফিল্টার ও কেমিক্যাল প্রক্রিয়ার মাধ্যমে এটি ঝকঝকে সাদা করা হয়। এরপর সেই চিনি চলে যায় প্যাকেজিং লাইনে। প্যাকেজ ভর্তি সাদা চিনি রওনা দেয় দোকান, বাজার আর আপনার ঘরের দিকে। আপনি জানেন কি, আখ থেকে রস বের করার পর যে সোবরা বা বাগাস বাকি থাকে সেটাও কাজে লাগানো হয়। এই বাগাস দিয়ে চিনিকলগুলো নিজেরাই বিদ্যুৎ তৈরি করে। অনেকেই এই উৎপাদন দিয়ে বানায় কাগজ বা জ্বালানি। এইভাবেই কোনো কিছুই নষ্ট করা হয় না। তো বন্ধুরা, এভাবেই আখের গাছ থেকে শুরু করে শত শত মেশিন আর প্রযুক্তির ছোঁয়া তৈরি হয় হাজার হাজার টন চিনি। একটি বড় চিনি কলে প্রতিদিন উৎপাদন হতে পারে পাঁচশো থেকে দু হাজার টন পর্যন্ত চিনি। চিনি খেতে মিষ্টি হলেও এর তৈরি হওয়ার পেছনে আছে কঠোর পরিশ্রম, জ্ঞান আর প্রযুক্তির মিলবন্ধন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিমত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। এরকম আরও ভিডিওর জন্য দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।